মোটামুটি এখানে সবাই চেনে। তুমি কি দেখো? দেখো?
হ্যাঁ।
মানে আমার পেজ ফলো করো তুমি?
হ্যাঁ।
সব সাজ দেখেছো? বাবা, তুমি জানতে আমি আসবো? জানতে না? তুমি যখন আমাকে দেখলে তখন হ্যাপি হয়েছো? অনেক খুব ভালো লাগলো আমার এটা শুনে।
এই সেই প্রতিবন্ধী জবা কাহার, যাকে ব্রাইডাল সাজানোর দায়িত্ব দিয়েছিলেন বিয়ের উদ্যোক্তা এমএলএ তাপস চ্যাটার্জি মহাশয় ও আরাত্রিকা ভট্টাচার্য দিদি।
আমাকে
দিনটি ছিল 13ই ফেব্রুয়ারি, পবিত্র শবে বারাতের দিন। আমি একদম টাইমলি পৌঁছে গেছিলাম জবা কাহারের বাড়ির লোকেশনে। ওখানে পৌঁছে দেখলাম আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয় রাজকীয়ভাবে দুই প্রতিবন্ধীদের বিয়ের আয়োজন করেছেন। আমার এক মুহূর্তের জন্য মনে হয়েছিল আমি কোনো নেতার মেয়েকে সাজাতে গেছি। ওখানে গিয়েই দেখেছিলাম এমএলএ, পুলিশ এবং সব ভিআইপিদের আনাগোনা। এই ভিডিওতে সব কিছু শেয়ার করব তোমাদের সাথে।
তুমি বউ সাজবে, কি সাজবে? মজা হচ্ছে? কতটা? অনেক।
বাহ,
কতটা কাঁদবে? সবার জন্য কষ্ট হবে। তোমার নাম কি? জবা। আজকে তোমার বিয়ে, খুশি হচ্ছে?
হ্যাঁ।
অনেক খুশি হচ্ছে? বাহ, সাজবে তাই তো? ব্রাইডাল মেকআপ হবে তোমার আজকে। কতটা খুশি? অনেক। চলো তোমাকে আজকে আমি পরী বানিয়ে দেবো। অনেক খুশি হচ্ছে তাই তো?
হ্যাঁ।
ওকে চলো। এই হারটা কে দিয়েছে তোমাকে?
দিদি।
দিদি দিয়েছে, মাম্পি দিদি দিয়েছে।
হ্যাঁ।
তোমার খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ।
খুব সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর হয়েছে।
সত্যি সুন্দর হয়েছে।
সত্যি খুব সুন্দর।
সত্যি সুন্দর। ওর কানের দুটোও খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, এই বালাটা কে দিয়েছে?
দিদি।
এই বালাটাও দিদি দিয়েছে? বাহ।
সোনা আর ওটা আরাত্রিকা দিদি।
তোমার যদি কোনো প্রবলেম হয়, যদি লাগে বা কোনো কিছুতে অসুবিধা হয় আমাকে বলবে, ঠিক আছে? জিনিস কি জানো, যখন আমি তোমার এখানে আসছিলাম কত পুলিশ দাঁড়িয়ে ছিল, এমএলএর গাড়ি দাঁড়িয়ে ছিল। তোমার ভাগ্য কত ভালো যে তাপস কাকু তোমাকে এইভাবে বিয়ে দিচ্ছেন। হ্যাপি তো তুমি? অনেক হ্যাপি তাই না? হাজব্যান্ডের সাথে কথা হয়েছে আজকে? কি বলেছে? কি বলেছে? লজ্জা পাচ্ছ? কি বলেছে আজকে বর? হ্যাঁ, কিছু বলেনি? জিজ্ঞেস করেনি তুমি কি করছো, খেয়েছো কিনা? জিজ্ঞেস করেছে? কতটা ভালোবাসো বরকে? অনেক ভালোবাসো, বাহ। তুমি অনেক হ্যাপি থাকবে, দেখবে অনেক খুশি থাকবে, হ্যাপি থাকবে। দেখতে চাও সাজার পর কেমন লাগে? তোমার শুনলাম প্রি ওয়েডিং শুট হয়েছে। হ্যাঁ, প্রি ওয়েডিং হয়েছে।
প্রি ওয়েডিং হয়েছে?
হলুদ শাড়ি পরেছিলে তো, আর তোমার বর হলুদ পাঞ্জাবি পরেছিল তো, আমি সব দেখেছি জানো, কি সুন্দর লাগছিল তোমাকে। বরের হাত ধরে ফটোশুট করেছো, ভিডিওগ্রাফি করেছো? আজকেও তো তোমার অনেক ফটোশুট হয়েছে, আর হবে বিয়ের পর, তারপর এই লুকে।
আচ্ছা, জবার খুব মানে হেভি ব্যাপার।
জবার হাসিটা আমার খুব ভালো লেগেছে, খুব মিষ্টি, খুব ভালো মেয়ে তুমি। হাসো হাসো, বাস এইভাবেই হাসবে, একটু একটু, ব্যাস। মোটামুটি এখানে সবাই চেনে। তুমি কি দেখো? দেখো মানে আমার পেজ ফলো করো তুমি?
হ্যাঁ। হ্যাঁ,
সব সাজ দেখেছো? বাবা, তুমি জানতে আমি আসবো? জানতে না?
না।
তুমি যখন আমাকে দেখলে তখন হ্যাপি হয়েছো?
হ্যাঁ।
অনেক খুব ভালো লাগলো আমার এটা শুনে। ঘুমাও একদম, মানে চোখ খোলাও যাবে না, চোখ কোচকানাও যাবে না। নড়বে না, নড়বে না, কিন্তু লাইনার কেটে যাবে। কেটে গেলে কিন্তু আমার কিছু হবে না, তোমাকেই খারাপ লাগবে। একদম কপাল নাড়াবে না, কপাল নাড়াবে না, কলকা বেঁকে যাবে, বেঁকে যাবে। ধরে রাখো পারলে আমাকে ভালো করে। কিন্তু তুমি যদি নড়িয়েছো কলকা পুরো বেঁকে যাবে গো একদম। চোখটা বন্ধ করে তুমি যেমন ঘুমাও, তুমি ঠিক তেমন করে ঘুমাও, আমি কম টাইমের মধ্যে তোমার কলকা করে দেবো। একটু রেস্ট নাও, যতটা হয়েছে একটু রেস্ট নাও, আবার করবো। ঘাড় ব্যথা করছে?
হুম।
একটু সাজতে গেলে তো ঘাড় ব্যথা করবেই। করে হাসো, নড়বে না, নড়া যাবে না একদমই।
নিজেকে দেখলে কিন্তু একদম অবাক হয়ে যাবে, চিনতেই পারবে না নিজেকে। আর বর দেখে তো চোখই সরাতে পারবে না, বলবে এটা কি আমার বউ জবা। চিনতে
এখনো দেখোনি তো নিজেকে।
হ্যাঁ।
দেখলে চিনতেই পারবে না।
চুলটা বেঁধে নিই, চুলটা বেঁধে নিই, তারপর দেখাবো, ঠিক আছে?
হুম।
তুমি রান্না করতে পারো জবা?
হুম।
কি কি রান্না করতে পারো?
ভাত মাংস।
মাছ মাংস সব?
হুম।
একদিন আমাকে রান্না করে খাওয়াবে।
তাহলে আমাদেরকে একদিন করে খাওয়াবে,
আচ্ছা।
ডাকবে তো?
তোমার শ্বশুর বাড়ি গিয়ে খাওয়াবো, ঠিক আছে?
ডাকবে তো? দেখবো জবা ডাকে কি না। জবার হাতে রান্না খাওয়ার জন্য আমি ভীষণ ভীষণ এক্সাইটেড।
ডাকবে তো?
হুম।
কোথায়, শ্বশুর বাড়িতে তো?
হ্যাঁ।
তোমার কোথায় বিয়ে হচ্ছে যেন?
দাদা আছে।
রাজারহাটে।
রাজারহাটে? তাহলে তো আমাদের বাড়ির দিয়ে একটুখানি।
আমার বাড়ির দিক থেকে একটুখানি আমাদের
তুমি ডাকবে আর আমরা চলে আসবো সাথে সাথে, ঠিক আছে?
চলে আসবো। খাওয়াবে তো?
হ্যাঁ।
ওকে।
বলো আর কি কি রান্না করতে পারো?
ওই তো রান্না করতে পারি।
অল্প অল্প।
হুম।
আর কি কি কাজ করতে পারো তুমি?
সব
আচ্ছা জবা, তুমি পড়াশোনা কতদূর করেছো?
হতে পারে।
উচ্চ মাধ্যমিক পাস?
হুম।
বাহ, তাহলে তো তুমি অনেক কিছুই জানো। তোমার ফেসবুক আইডি আছে?
হ্যাঁ।
আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলে?
আচ্ছা আমার, আচ্ছা আমি দেখে নেবো। কি নামে আছে তোমার?
আমার নামে।
তোমার নাম কি নামে? জবা কাহার। আচ্ছা, কে খুলে দিয়েছিল তোমাকে ফেসবুক?
ভাই।
ভাই খুলে দিয়েছিল। ছবি ছাড়ো ফেসবুকে।
হ্যাঁ।
বাহ,
ভাল লাগছে নিজেকে দেখে?
দেখি।
এখনো তো দেখিনি।
ও দেখেনি?
তুমি কি বলছো?
দেখেনি?
কোথায় দেখলো এখন?
ও আমরা দেখিয়েছেন বোধহয় মাঝখানে।
দেখি।
না না,
যাই হোক, দেখলে দেখবে অবাক হয়ে যাবে একদম। বলবে আমি কি থেকে কি হয়ে গেলাম, চেনাই যাচ্ছে না আমাকে একদম।
এই ফুলটা আমি তোমার জন্য কিনে এনেছি নিজে থেকে। কেমন লাগছে?
ভালো।
পছন্দ হয়েছে ফুলটা? তোমার শাড়ির সাথে কিন্তু খুব মানাবে। দেখো কেমন লাগছে বলো?
ভালো।
পছন্দ হয়েছে? চোখটা আই মেকআপ দেখো, চোখ দেখো, দেখো দেখো কি করি, এরকম করে দেখো।
চোখ বন্ধ করো।
খোলো খোলো, আস্তে আস্তে খোলো, দেখো চোখটা দেখো, কলকা দেখো, নিজেকে পুরোটা দেখো।
হ্যাঁ হ্যাঁ, কলকা দেখো, কলকা।
ভাল লাগছে? একটু পোজ দাও, একটু পোজ দাও, একটু পোজ
হ্যাপি তুমি?
অনেক।
দাও, একটু পোজ দাও, পোজ দাও, পোজ দাও। এদিক দিয়ে একটু ওড়নাটা ধরে পোজ দাও। হ্যাঁ, সামনে করো, সামনে করো, আবার সামনে করো। ওয়াও, দারুণ লাগছে, দারুণ লাগছে। একটা হাগ হাগ হাগ। খুশি তো তুমি? খুশি তো? ওকে, হ্যাপি ম্যারিড লাইফ। তুমি খুব ভালো থেকো, তুমি সুস্থ থেকো, এটাই দোয়া করি। Welcome.
Welcome.
সত্যি মেয়েটি ভীষণ ইনোসেন্ট আর খুব ভালো মনের, সেটা তোমরা ভিডিওতে পুরোটা দেখেই বুঝতে পারছো। জবা যেহেতু এক জায়গায় স্থিরভাবে বসে থাকতে পারছিল না, জবার অনেক নড়াচড়ার মধ্যে দিয়ে কাজটা আমাকে কমপ্লিট করতে হয়েছে। তারপরেও কাজটা দেখে তোমরা বুঝতে পারবে না যে আমি ওকে এতটা প্রবলেমের মধ্যে দিয়ে সাজিয়েছি। তবে জবা অনেক কোঅপারেট করার চেষ্টা করেছে। রাজ্য সরকার মেয়েদের বিয়েতে দেন রূপশ্রীর 25,000 টাকা। নিউ টাউনের বিধায়ক তাপস চ্যাটার্জি মেয়েদের বিয়েতে দেন বেনারসি ও 5,000 টাকা।
টাকা।
জবা কাহার ও কুণাল মণ্ডল দুই প্রতিবন্ধীর বিবাহ দিয়ে প্রতিবন্ধীদের প্রতি বিবাহের প্রতিশ্রুতি প্রকল্প নিলেন বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয়। এমনকি রাজারহাটের সব প্রতিবন্ধীদের বিয়ের দায়িত্ব নিলেন তিনি। অরিত্রিকাদি ভীষণভাবে খুশি হয়েছিলেন জবার এই সাজ দেখে।
সবাই ভালো বলছে? ভালো বলছে তো? তুমি খুশি তো? দারুণ দারুণ ডেকোরেশন হয়েছে।
নবদম্পতিকে শুভেচ্ছা জানাতে কে আসেনি? তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত মুখার্জি, অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, দমকল মন্ত্রী সুজিত বোস, রাজারহাট পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর কর, বিডিও থানার আইসিরা, এসিপি, সব পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের সদস্য ও কাউন্সিলররা। এছাড়াও এসেছিলেন টলিউডের অভিনেতা সোহম চক্রবর্তী ও বিশ্বনাথ বসু। ধন্যবাদ জানাই তাপস কাকু এবং অরিত্রিকা দিদিকে জবার মেকআপ আর্টিস্ট হিসেবে সাজাতে আমাকে চুজ করার জন্য ভরসা করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।
এবং
অন গড, আরেকটা কথা মন থেকে বলতে চাই, আমাদের বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয়ের মতো দেশের প্রত্যেকটা নেতার মেন্টালিটি যদি এমন হতো, তাহলে দেশের কোনো গরিব নিজেকে অসহায় বলে মনে করতো না। আমার মন থেকে মনে হলো আমার এই সব বিষয়গুলো তোমাদের সাথে শেয়ার করা উচিত। Thank you সবাইকে ভিডিওটা দেখার জন্য।